কেউ মাইন্ড করবেন না এই জুতার ভিডিও কেন করলাম। দেখেন ডিউটির লাই এই জুতাটা গেছে কালকে নিছিলাম, প্লাস্টিক জাতীয় আর কি। তো আমি এখানে এই ভিডিওটা করছি, কয়েক ঘন্টা রোদিত আছিল এই জুতাটা, কিন্তু এখন ওই দেখেন ফাওয়া দিয়ে ঢুকে না, মানে ছোট হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন কোনো অবস্থায় জুতা আর একটা ফাও ঢুকে না। এর মানে বুঝাইতাম চাইলাম যে এত পরিমাণ গরম মিডিল ইস্ট আর কি। একটু কয়েক ঘন্টা বাইরে রাখছিলাম জুতাটা, কিন্তু আর ঢুকে নেই। দেখেন পুরাটা আমার লস। আমি নিছিলাম যে শর্টকাট ফিন্দিমু, বর্তমানে তো কেটস ফিন্দা যায় না, গরম বেশি, শর্টকাট ফিন্দিমু করে কালকে কিনছিলাম, কিন্তু এই দেখেন ঢুকেন না। কয়েক ঘন্টার ব্যবধানে জুতাটা মানে প্লাস্টিক তো আটি গেছে, এখন আর আমার ফাও হইতেছে না। এই অবস্থা আর কি গরমের। ভালো থাকবেন, সালামু আলাইকুম।